এ দিয়ে নাম শুরু, মানুষ হিসেবে কেমন আপনি? নেম অ্যাস্ট্রোলজি অনুসারে আমাদের নামের প্রথম অক্ষর বিচার করে আমাদের সম্পর্কে অনেক কিছু জানা যেতে পারে। একজন মানুষের চরিত্র ও মানসিকতার উপর তার নামের আদ্যক্ষর একটা বড় প্রভাব ফেলে। আপনার নাম যদি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়, তবে এটির সঙ্গে যুক্ত কিছু অনন্য বৈশিষ্ট্য এবং গুণাবলী রয়েছে। এ দিয়ে শুরু হওয়া মানুষের ব্যক্তিত্বের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের দুঃসাহসিক মনোভাব। তারা কৌতূহলী এবং খোলা মনের হয়। নতুন অভিজ্ঞতা পেতে এবং বিশ্ব অন্বেষণ করতে আগ্রহী হন তারা। এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা ভ্রমণ করতেও ভালোবাসেন। তারা নতুন সংস্কৃতি, খাবার আরও অন্যান্য জিনিসপত্র জানতে চান। নতুন অভিজ্ঞতার জন্য আবেগ এবং ঝুঁকি নেওয়ার ইচ্ছে থাকে। সাধারণত তারা শেখার ইচ্ছা দ্বারা চালিত হন। এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা উচ্চাকাঙ্ক্ষী। সেই সব মানুষের প্রায় বড় স্বপ্ন এবং লক্ষ্য থাকে। সেগুলি অর্জনের জন্য তারা কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক। তারা স্বপ্রণোদিত, নিবেদিত এবং পরিশ্রমী। এ দিয়ে নাম শুরু হওয়া মানুষদের আরেকটি বৈশিষ্ট্য হল তাদের দৃঢ়তা। তারা ক্ষমতা এবং আত্মবিশ্বাসের উপর নির্ভর করে। তাই তারা মনের কথা বলতে পিছপা হন না। সেই মানুষরা জানেন তারা কি চান। এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা মতামত জাহির করতে পারেন, অন্যদের নিজের দৃষ্টিভঙ্গি দেখাতে সফল হন। এ দিয়ে নাম শুরু হলে তাদের একটি কল্পনাপ্রবণ দিকও থাকে। তারা শিল্প, সঙ্গীত বা আত্মপ্রকাশের অন্যান্য মাধ্যমের সাহায্যে নিজেদের বক্তব্য জানান। আপনার নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে যে পেশায় গেলে আপনি সবাইকে নেতৃত্ব দিতে পারবেন এমন পেশায় আপনার বেছে নেওয়া উচিত। এন্টারপ্রেনার, শিক্ষক বা গবেষক হিসেবে নেতৃত্বের ভূমিকা নিতে পারেন এ আদ্যক্ষরের জাতকরা। জীবনে অ্যাডভেঞ্চার ভালোবাসেন এ আদ্যক্ষরের জাতকরা। এরা সবসময় সক্রিয় থাকেন এবং হাসি মজা করে থাকেন। তবে এ দিয়ে যাদের নাম শুরু তাদের চরিত্রের কয়েকটি নেগেটিভ দিকও রয়েছে। যেমন বলা যেতে পারে, এরা অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগতে পারেন। নিজেকে নিয়ে মগ্ন থাকেন বলে এ আদ্যক্ষরের জাতকরা অন্যের ভূমিকা ও প্রচেষ্টাকে ছোট করে দেখেন অনেক সময়। এ দিয়ে নাম শুরু, মানুষ হিসেবে কেমন আপনি? নেম অ্যাস্ট্রোলজি অনুসারে আমাদের নামের প্রথম অক্ষর বিচার করে আমাদের সম্পর্কে অনেক কিছু জানা যেতে পারে। একজন মানুষের চরিত্র ও মানসিকতার উপর তার নামের আদ্যক্ষর একটা বড় প্রভাব ফেলে। আপনার নাম যদি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয় তবে এটির সঙ্গে যুক্ত কিছু অনন্য বৈশিষ্ট্য এবং গুণাবলী রয়েছে। এ দিয়ে শুরু হওয়া মানুষের ব্যক্তিত্বের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের দুঃসাহসিক মনোভাব। তারা কৌতূহলী এবং খোলা মনের হয়। নতুন অভিজ্ঞতা পেতে এবং বিশ্ব অন্বেষণ করতে আগ্রহী হন তারা। এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা ভ্রমণ করতেও ভালোবাসেন। তারা নতুন সংস্কৃতি, খাবার আরও অন্যান্য জিনিসপত্র জানতে চান। নতুন অভিজ্ঞতার জন্য আবেগ এবং ঝুঁকি নেওয়ার ইচ্ছে থাকে। সাধারণত তারা শেখার ইচ্ছা দ্বারা চালিত হন।
এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা উচ্চাকাঙ্ক্ষী। সেই সব মানুষের প্রায় বড় স্বপ্ন এবং লক্ষ্য থাকে। সেগুলি অর্জনের জন্য তারা কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক। তারা স্বপ্রণোদিত, নিবেদিত এবং পরিশ্রমী। এ দিয়ে নাম শুরু হওয়া মানুষদের আরেকটি বৈশিষ্ট্য হলো তাদের দৃঢ়তা। তারা ক্ষমতা এবং আত্মবিশ্বাসের উপর নির্ভর করে, তাই তারা মনের কথা বলতে পিছপা হন না। সেই মানুষরা জানেন তারা কি চান। এ দিয়ে যাদের নাম শুরু হয় তারা মতামত জাহির করতে পারেন, অন্যদের নিজের দৃষ্টিভঙ্গি দেখাতে সফল হন। এ দিয়ে নাম শুরু হলে তাদের একটি কল্পনাপ্রবণ দিকও থাকে। তারা শিল্প, সঙ্গীত বা আত্মপ্রকাশের অন্যান্য মাধ্যমের সাহায্যে নিজেদের বক্তব্য জানান। আপনার নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে যে পেশায় গেলে আপনি সবাইকে নেতৃত্ব দিতে পারবেন এমন পেশায় আপনার বেছে নেওয়া উচিত। এন্টারপ্রেনার, শিক্ষক বা গবেষক হিসেবে নেতৃত্বের ভূমিকা নিতে পারেন এ আদ্যক্ষরের জাতকরা। জীবনে অ্যাডভেঞ্চার ভালোবাসেন এ আদ্যক্ষরের জাতকরা। এরা সবসময় সক্রিয় থাকেন এবং হাসি মজা করে থাকেন। তবে এ দিয়ে যাদের নাম শুরু তাদের চরিত্রের কয়েকটি নেগেটিভ দিকও রয়েছে। যেমন বলা যেতে পারে, এরা অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগতে পারেন। নিজেকে নিয়ে মগ্ন থাকেন বলে এ আদ্যক্ষরের জাতকরা অন্যের ভূমিকা ও প্রচেষ্টাকে ছোট করে দেখেন অনেক সময়।